হর হর মহাদেব।
আমি বাদুড়িয়া থানা অমাপতিপুর গ্রাম থেকে আসছি, ঠিক আছে, বুকে হেঁটে। ও আমার যাওয়ার ইচ্ছা কেদারনাথ। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা না থাকলে তো আমি যেতে পারবো না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ যথেষ্ট বাবা ভোলেনাথের আশীর্বাদে পাচ্ছি ও রাস্তায় সাপোর্ট পাচ্ছি। তোমাদের আশীর্বাদে বাবার কাছে অবশ্যই নিয়ে চলে যাবে। হর হর মহাদেব।
কবে থেকে যাত্রা শুরু হয়েছিল?
বৃহস্পতিবার দশ তারিখ থেকে সকাল এগারোটা থেকে।
কটা থেকে? কিভাবে যাবে, কিভাবে কোন পথ ধরে যাবে?
আমি কল্যাণী রোড হয়ে যাব।
এইভাবে দণ্ডি কেটেই যাবে?
হ্যাঁ, দণ্ডি কেটেই যাব।
তুমি আশা করছো কবে নাগাদ কেদারনাথে পৌঁছবে?
এবার তো আমি ওটা বলতে পারবো না, দু হাজার কিলোমিটার রাস্তা এবার যতদিন লাগবে।
তোমার কেন এইটা এইভাবে কেন?
এটা মানসিক আছে, মনে করো আমার বাচ্চা মনে করো আগে দুটো নষ্ট হয়ে গেছে, তার জন্য মনে মনে মানসিক করেছিলাম, আশা পূর্ণ হয়েছে। এবার বয়স হয়ে গেলে তো সে আশা পূর্ণ মনে দিতে পারবো না মানসিকটা, এখন থেকে ওই জন্য শুরু করেছি।
তোমার বাচ্চা হয়েছে,
হ্যাঁ, ছেলের বয়স তিন বছর, তার জন্যই মানসিকটা দিয়ে আসছি।
ছেলের নাম কি রেখেছো?
আমার ছেলের নাম হলো সুমন কাহার। আমার নাম শম্ভু কাহার, ছেলের নাম সুমন কাহার।
যারা যারা এই পথে তোমাদের সঙ্গে তোমার সঙ্গে দেখা হবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ থাক আমার মাথায়।
তোমার নাম কি?
শম্ভু কাহার।
সুন্দর করে তোলে। ওর পরিশ্রমটা সাফল্যমণ্ডিত হোক। আগামীকাল ও এখান থেকে হাবড়ার দিকে যাবে, সবাই যেন ওকে এগিয়ে দেয় এবং ও চলার পথে যেখানে থামবে সেখানে যদি সবাই একটু দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা, রাত্রেবেলা থাকার ব্যবস্থা, সেটা যদি আপনাদের পরিচিত বন্ধু বান্ধব কেউ থাকে সেটা করলেও ভালো হয়। আপনারা জানেন যে মানুষকে উৎসাহ দিলে মানুষ এগিয়ে যায়, কঠিন কঠিনতম কাজও তারা করে ফেলে। কতটা মনোবল নিলে বা কতটা মনোবল দেখতে থাকলে শম্ভু কাহারের মতো ছেলে, যার বাড়ি বাদুড়িয়ায়, বাদুড়িয়া থানার কেউসা গ্রামে, সেই গ্রামে আমাদেরই ভাই, আমাদেরই ছেলে, ও আজকে মানে বৃহস্পতিবার থেকে ও যাত্রা শুরু করেছে। ওর গন্তব্যস্থল হচ্ছে কেদারনাথ। ও যাত্রাপথে যেখানে যেখানে ওকে পাবেন ওর সঙ্গে একটু হেল্প করবেন। ওর পিঠের ব্যাগটা নিয়ে যদি আপনারা এগিয়ে যান, ওর জিনিসপত্রগুলোকে যদি এগিয়ে নেন, ওর যাত্রাপথটার সুবিধা হবে। এটুকুই অনুরোধ সবাইকে, সবাইকে অনুরোধ করব। আর সমস্ত ভাতৃপ্রতিম ক্লাব সংগঠনগুলোকে, সমস্ত বন্ধুদেরকে এবং পথ চলতি মানুষকে অনুরোধ করবো ওর পাশে থাকার জন্য। নাম্বার হচ্ছে এইটা eight one seven zero eight one seven zero nine three two five two one. যদি কেউ ফোনপে গুগল পে করে ওকে হেল্প করতে চান করতে পারেন।
একটু সাইডে সাইডে যাও, সাইডে যাও।
ওটাই করতে হবে, ক্যাফের থেকে একটা বারকোড করে দিলে, বারকোডটাকে ল্যামিনেশন করে দিতে হবে।
হ্যাঁ, একটা বারকোড করে দিলে ল্যামিনেশন করে লাগিয়ে দিলে হয়ে যাবে।
একটু পিছনে গিয়ে করো, একটু পিছনে গিয়ে করো কাকা। এগিয়ে চলো, এগিয়ে চলো।